প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সুন্দরবন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ যে কোনো চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এ টু জেড এখানে উপস্থাপন করা হলো। চলুন দেখে আসি। সুন্দরবন সুন্দরবন কেন নামকরণ করা হয়েছে? সুন্দরবন নামকরণ করা হয়েছে সুন্দরী বৃক্ষের জন্য। সুন্দরী বৃক্ষের জন্য সুন্দরবনকে সুন্দরবন হিসাবে নামকরণ করা হয়েছে। সুন্দরবনে কয়টি জেলা রয়েছে? বাংলাদেশের অংশে সুন্দরবনে কয়টি জেলা রয়েছে? সুন্দরবনে পাঁচটি জেলা রয়েছে: খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, পটুয়াখালী, বরগুনা। পটুয়াখালী এবং বরগুনা জেলা রয়েছে পঁচানব্বই কিলোমিটার সুন্দরবন। বরগুনা এবং পটুয়াখালী জেলায় পঁচানব্বই কিলোমিটার সুন্দরবন রয়েছে। সুন্দরবনে কি কি নদী রয়েছে? সুন্দরবন রয়েছে শিবসা নদী, রায়মঙ্গল নদী, বলেশ্বর নদী। শিবসা নদীর তীরে সুন্দরবন অবস্থিত। সুন্দরবন কোন নদীর তীরে অবস্থিত? শিবসা নদীর তীরে অবস্থিত। সুন্দরবনের পশ্চিমে কোন নদী রয়েছে? রায়মঙ্গল নদী রয়েছে। সুন্দরবনের পশ্চিমে রয়েছে রায়মঙ্গল নদী। সুন্দরবনের পূর্বে রয়েছে বলেশ্বর নদী। সুন্দরবনের পয়েন্টসমূহ। সুন্দরবনে কি কি পয়েন্টসমূহ রয়েছে? সুন্দরবন রয়েছে Heron point, tiger point, Jafar point. সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে কোন সংস্থা? ইউনেস্কো। সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে ইউনেস্কো। বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে কত সালে কত তারিখে? ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। এবং বিশ্ব ঐতিহ্যের তালিকায় কততম? বিশ্ব ঐতিহ্যের তালিকায় সাতশো আটানব্বইতম। বিভিন্ন চাকরি পরীক্ষায় বহুবার এসেছিল। সুন্দরবনের আয়তন। সুন্দরবনের মোট আয়তন হলো দশ হাজার বর্গ কিলোমিটার। সুন্দরবনের মোট আয়তন দশ হাজার বর্গ কিলোমিটার। এর ভিতরে ভারতের অংশ রয়েছে আটত্রিশ পার্সেন্ট, বাংলাদেশের অংশ রয়েছে বাষট্টি পার্সেন্ট। বাংলাদেশের সুন্দরবনের আয়তন হলো ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার অথবা চব্বিশশো বর্গ মাইল। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, অনেকবার পরীক্ষা এসেছিল।
সুন্দরবনের অপর নাম। সুন্দরবনের অপর নামগুলো কি কি? গরান বন, বাদাবন, উপকূলীয় বন, স্রোতজ বন, টাইডাল বন, জোয়ার ভাটার বন। সুন্দরবনের গোল পাতা সংগ্রহকারীদেরকে কি বলা হয়? বাওয়ালি। সুন্দরবনের গোল পাতা সংগ্রহকারীদেরকে কি বলা হয়? বাওয়ালি। সুন্দরবনের মধু সংগ্রহকারীদেরকে কি বলা হয়? মওয়ালি। সুন্দরবনের মধু সংগ্রহকারীদেরকে কি বলা হয়? মওয়ালি। সুন্দরবনের বাঘ গণনার জন্য ব্যবহৃত পদ্ধতি হচ্ছে পাগমার্ক। সুন্দরবনে ব্যবহৃত সুন্দরবনে বাঘ গণনার জন্য ব্যবহৃত পদ্ধতি হচ্ছে পাগমার্ক। সুন্দরবন হলো পৃথিবীর একমাত্র বৃহত্তম ম্যানগ্রোভ বন। সুন্দরবন হলো পৃথিবীর একমাত্র বৃহত্তম ম্যানগ্রোভ বন। সুন্দরবন সুন্দরবনের প্রধান প্রধান বৃক্ষ কি? সুন্দরী। সুন্দরবনের প্রধান বৃক্ষ কি? সুন্দরী। বাংলাদেশের জাতীয় বন কি? সুন্দরবন। বাংলাদেশের জাতীয় বন সুন্দরবন। বাংলাদেশের সবচেয়ে বড় টাইডাল বন হলো সুন্দরবন। সুন্দরবন দিবস কবে পালন করা হয়? সুন্দরবন দিবস পালন করা হয় চোদ্দোই ফেব্রুয়ারি। সুন্দরবনে কয় ধরনের হরিণ দেখা যায়? সুন্দরবনে দুই প্রকারের হরিণ দেখা যায়। সুন্দরবনে দুই প্রকার হরিণ দেখা যায়, চিত্র হরিণ আর মায়া হরিণ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।